Dear viewers, welcome back to my another video. DEY AQUARIUM-ZONE আপনাদের আবারও স্বাগত। আজকে বেসিক্যালি টপিকটা হলো যে গরম কিন্তু যায় যায় অবস্থা, মানে গরমকাল কিন্তু চলে যাচ্ছে, আর তারপরেই আসছে কি বর্ষাকাল, অর্থাৎ রেইনি সিজন। আর এই সিজন অর্থাৎ রেইনি সিজন আসছে আর গরমের সিজন যাচ্ছে, এই দুটো সিজনের মধ্যে যেই ডিস্টেন্স হচ্ছে, মানে গরম একদিকে ঠান্ডা একদিকে, এটা কিন্তু অনেক অনেক মাছেদের মানে অ্যাকোয়ারিয়াম মাছেদের জন্য, অনেক অনেক মাছেদের জন্য কিন্তু খুব খারাপ একটা সিজন। মানে সকালে গরম থাকছে কোনোদিনও, রাত্রে ঠান্ডা লাগছে কোনোদিনও, আবার উল্টোটা কোনোদিনও হচ্ছে। তো এই নিয়ে আজকে কথা বলবো যে আপনি কোন মাছ অ্যাকোয়ারিয়ামে রাখলে, এমন কোন মাছ আছে অ্যাকোয়ারিয়ামে রাখলে আপনাদের মাথায় কোনো হেডেক থাকবে না, আর ওই মাছটা খুব দীর্ঘদিন ধরে আপনার অ্যাকোয়ারিয়ামে সার্ভাইভ করে যাবে। তো আপনারা হয়তো অনেকে আন্দাজ লাগিয়ে নিয়েছেন যে কোন মাছটা হতে পারে, তা আমি বলে দিচ্ছি অ্যাঞ্জেল ফিশ। আর এই অ্যাঞ্জেল ফিশের ভ্যারাইটি নিয়ে আজকে আমি কথা বলতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সবারই হেল্প হবে।
প্রথমে যেই অ্যাঞ্জেল ফিশটি বলবো সেটা হলো সিলভার অ্যাঞ্জেল ফিশ, আর এটি বাঁচবে আপনার ট্যাঙ্কে বারো বছর পর্যন্ত। সেকেন্ড আছে কই অ্যাঞ্জেল ফিশ, এটা বাঁচবে আপনার ট্যাঙ্কে দশ বছর পর্যন্ত। এরপর আছে হাফ ব্ল্যাক অ্যাঞ্জেল ফিশ, এটা বাঁচবে আপনাদের ট্যাঙ্কে দশ বছর পর্যন্ত। এরপরে দেখে নিন পুরো কালো ব্ল্যাক লেস অ্যাঞ্জেল ফিশ, বাঁচবে আট থেকে দশ বছর পর্যন্ত। এরপরে আছে গোল্ডেন অ্যাঞ্জেল ফিশ, বাঁচবে আপনাদের ট্যাঙ্কে বারো বছর পর্যন্ত। ব্লুশিং অ্যাঞ্জেল ফিশ বা বাঁচবে আপনাদের ট্যাঙ্কে দশ বছর পর্যন্ত। আর এরপরে দেখুন এটা একদম common angel fish, marble angel fish, বাঁচবে আপনাদের ট্যাঙ্কে সাত বছর পর্যন্ত। এরপরে আছে স্মোকি অ্যাঞ্জেল ফিশ, যেটা বাঁচবে নাকি আপনাদের ট্যাঙ্কে দশ বছর পর্যন্ত। এরপরে দেখে নিন ব্লু জেব্রা অ্যাঞ্জেল ফিশ, সবথেকে পপুলার ফিশ, এটা আপনাদের ট্যাঙ্কে বাঁচবে আট বছর পর্যন্ত। এরপর আছে ফুল সাদা অ্যালবিনো অ্যাঞ্জেল ফিশ, যেটা বাঁচবে আট থেকে দশ বছর পর্যন্ত। এরপরে আছে ক্লোন অ্যাঞ্জেল ফিশ, সবথেকে পপুলার আর দেখতে সুন্দর, বাঁচবে ন বছর পর্যন্ত। এরপর দেখুন অলটাম অ্যাঞ্জেল ফিশ, বাঁচবেও আপনাদের ট্যাঙ্কে দশ বছর পর্যন্ত, খুব সুন্দর দেখতে একটা মাছ। এরপর দেখুন রেড ডেভিল অ্যাঞ্জেল ফিশ, বাঁচবে আপনাদের ট্যাঙ্কে দশ থেকে পনেরো বছর পর্যন্ত।